একদম শুরু থেকে একটা জিনিসের প্রতি যদি মায়া জন্মায় যায় এবং তিলে তিলে সেটাকে যদি ঠিক করা যায়, তারপর যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায়, কতটা না কষ্ট লাগে বলেন। তো ঠিকই আমার অবস্থা সেরকমই হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার একটি চ্যানেল ছিল Tanisa islam Pithila YouTube channel. তো সেটা হইতেছে আমি দীর্ঘ 1.5 বছর যাবৎ একটানা ভিডিও আপলোড করছি, একদম কাজ সব সময় করছি, প্রতিদিন আমি প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকছি, ভিডিও আপলোড করছি। তা আমার কপাল এতটাই খারাপ যে এই ভিডিও আপলোড করতে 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 আমার মনিটাইজেশন বলতে অ্যাপ্লাইয়ের অপশনটা আসছে, তো আমি অ্যাপ্লাই করতে গেছি, তখন আমার সেই পেজটি বন্ধ হয়ে গেছে। মানে আমার পেজ নাকি মনিটাইজ পাবে না, মানে এই পেজ থেকে কোনো আর্নই হবে না। তো এইটা ভেবে তো আমার ভীষণই কষ্ট লাগছে, বিশ্বাস করবেন না, অনেক কষ্ট করছি এই ভিডিওটা করার জন্য। প্রত্যেকটা মানে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও করার জন্য আমি অনেক কষ্ট করি, অনেক জায়গায় যাইয়ে যেয়ে নতুন নতুন ভিডিও করি, সমস্ত কিছু করার পরও যদি আমি এই কষ্টের ফলাফলটা না পেলাম তাহলে কারই না খারাপ লাগে বলেন। তো আমার মতো কে কে এই পরিস্থিতিতে পড়েছেন তো সেটা অবশ্যই বলবেন। তো আজকে চলে গিয়েছিলাম আমি স্কুলে, আমাদের স্কুলে হইতেছে ক্লাস করাই আমি, তো সেখান থেকে আমি বাসায় ফিরে আসছিলাম। তো মনটা ভীষণই খারাপ ছিল, আমি কালকে রাতে কান্না করছি অনেক যে কেন হলো এটা, আমার সাথে কেন হলো। তো অনেক কষ্ট করার পর এই চ্যানেলটা যদি ঠিক না হয় তাহলে তো আমার ভীষণই মন খারাপ হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো একটা মানুষকে সান্ত্বনা দেওয়ার মতো তো কেউ থাকে না। আপাতত আমার ভীষণ কষ্ট লাগছে, আমি একাই আছি। তো আমরা স্কুল থেকে বাসায় যাচ্ছিলাম, তো এখান দিয়ে আমাদের স্কুল মাঠ আছে শাখারপাড় হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। তো এই দুই স্কুলে আমি ছোটোবেলায় পড়েছি, তো ছোটোবেলার স্মৃতি মনে পড়ে অনেক। তো এমনিতে মন খারাপ ছিল, তো এদিক দিয়ে যাওয়ার সময় আরও মন খারাপ হয়েছে যে ছোট হলেই ভালো হতো, এত বড় কেন হলাম, আর জীবনে এত ধাক্কা কেন খাইতেছি, এত বিষয় নিয়ে আর চিন্তা ভাবনা করতে ভালো লাগে না। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি আপলোড করব। আমি আবারও শুরু থেকে শুরু করতে চাই, আমি কখনো ভেঙে পড়ব না। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমি আবার এগিয়ে যাব। তো আমি আমার নতুন চ্যানেল খুলেছি, এই চ্যানেলটাতে আমি রেগুলার ভিডিও আপলোড করব। আপনারা যদি সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ আমি আবার আমার পর্যায়ে যেতে পারবো। একটা জিনিস একদম ছোটোবেলা থেকে তৈরি করতে করতে একদম বড় হয়ে যাওয়ার পর যদি এরকম কষ্ট পায় তাহলে তো কেমন লাগে বলেন। তো আমার এই ছোটো বাচ্চার মতোই আমি চ্যানেলটাকে মনে করতাম যে আমার প্রতিদিন ভিডিও আপলোড করতাম, অনেক কিছু করতাম, time to time video upload করতাম। ভিডিও আপলোড করার জন্য তো আমি পুরো পাগল হয়ে যেতাম। তো সেই ভিডিও থেকে যদি আমি কোনো ফল না পাই, তো ধৈর্যর ফল নাকি মিষ্টি হয়, তো ধৈর্যর ফল তো আমার আর মিষ্টি হলো না, আমারটা তো একদম ফলই তো আসলো না, ধ্বংস হয়ে গেল সব কিছু। কিন্তু ব্যাপার না, আলহামদুলিল্লাহ আমি আবার শুরু করতে চাই। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আবারও ঘুরে দাঁড়াবো। তো একবার না দেখিলে দেখো শতবার, তো সেরকমই ব্যাপারটা হবে যে আমি এখন পিছনের দিকে না তাকাই নতুন করে শুরু করব এইসব জিনিসপত্র। তাহলে ভিডিও আপলোড করতে থাকবো, আমার প্রাকৃতিক ভিডিও আপলোড করতে থাকবো। আগের ভিডিওতেগুলোতে আমি ভয়েস অ্যাড করে নেই, তাই হইতেছে এরকম আসছে, বিভিন্ন মিউজিক অ্যাড করেছিলাম, তাই হইতেছে আমার মনিটাইজেশনটা আসেনি। তো এদিক দিয়ে আমি বাড়িতে চলে যাচ্ছিলাম, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো বাড়িতে যাওয়ার সময় দেখি যে আমার দুই ভাই হইতেছে রাস্তা দিয়ে যাচ্ছে, তো সে তো আমাকে দেখে অনেক দৌড় দিল। তো এদিকে আমি বললাম যে ভ্যানের পিছনে আর দৌড়াইও না, ভ্যানের পিছনে দৌড়াইলে তুমি পড়ে যাবা। তো এদিকে ছোটোবেলায় আমরাও এরকম করতাম, ভ্যানের পিছনে দৌড়াই থাকতাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। তো আমরা শাখারপাড় থেকে, সরি হাসানকান্দি থেকে শাখারপাড় চলে আসলাম কথা বলতে বলতে। তো আমি নতুন চ্যানেলটা আবার শুরু করতে চাই, আপনার যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আবার আগে যাব। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাকে সব সময় একটু পাশে রাখবেন এবং আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে।